দরজায় কড়া নাড়ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। বৈশ্বিক এই শুরুর আগে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে টাইগাররা। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের মাটিতে পা রেখেছে লাল সবুজের প্রতিনিধিরা। বাংলাদেশের পুরো স্কোয়াড দেখেননি সাবেক অধিনায়ক ও জাতীয় সংসদ হুইপ মাশরাফি বিন মুর্তজা। মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হন মাশরাফি। বিশ্বকাপে বাংলাদেশের ভালো সম্ভাবনা আছে বলে মনে করেন সাবেক এই টাইগার অধিনায়ক। তিনি বলেন, আশা তো অবশ্যই ভালো কিছু করবে, তবে এখনও বিশ্বকাপে স্কোয়াড দেখেননি মাশরাফি। মাশরাফি বলেন, স্কোয়াড দেখি নাই, সো জানি না কে কে দলে আছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আশা করছে বাংলাদেশ দল ভালো করবে, যেখানে যাক বা যেভাবে খেলুক না কেন। আমিও একজন সাধারণ দর্শক হয়ে সেরকমই মনে করছি, অবশ্যই বাংলাদেশ দল ভালো কিছু করবে, আমারও সেই প্রত্যাশা। কমন কিছু খেলোয়াড় দলে আছে শুনেছি সোশ্যাল মিডিয়ায়, কিন্তু পুরো দল এখনও দেখি নাই। মাশরাফি এটাও জানে না যে বাংলাদেশ দল কোন গ্রুপে আছে। এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা যেন আলোড়ন সৃষ্টি হয়েছে। তিনি একজন সাবেক অধিনায়ক হয়েও কেন বাংলাদেশের খোঁজখবর রাখবেন না, এটি নিয়েও যেন এক প্রকার আলোচনা। তাহলে কি তিনি খেলার প্রতি উদাসীন? বিভিন্ন কমেন্টে এই ধরনের লেখাই ভেসে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ঘুরে আসতে পারেন আমাদের ফেসবুক পেজ থেকেও।